একজন 50,000 টাকার চাঁদা দাবি করেছিল এবং তাকে বহিষ্কার করেছে। তো আমরা কম বেশি সব দলেই চাঁদাবাজের যে অভিযোগ সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো শুধু একটা দলকে কেন আপনারা টার্গেট করছেন? তো এটা তো আসলে কোনো দলের সমস্যা না।
জি, আপনি বলছেন নির্দিষ্ট একজন বিএনপিকে, আমরা নির্দিষ্ট কোনো দলকে চাঁদাবাজ বলি না। আমরা শুধু চাঁদা, ইতিমধ্যে আমরা এই পর্বে বলছি যে চাঁদাবাজকে আমরা ঘৃণা করি। আর ইসলামিক দল
রাজারবাগি আছে, দেওয়ানবাগি আছে, আপনি আটরশি আছে, নয়রশি আছে, আপনি এদিকে সাইদাবাদী আছে, মাইজভান্ডারি, সালাসা, বস্তাসা, পন্তিসা, মাকুসা, লেটকাশা, উক্কাশা, বিডিশা, এইভাবে 100।
খুলনা বাগেরহাট। জি, জি, আমি সারসিনা থেকে আমি কিছু করছি।
ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম দীর্ঘদিনের দা কুমড়া সম্পর্ক ছিল, অর্থাৎ অনেক তিক্ততা ছিল ইসলামী দল হিসাবে দীর্ঘদিন, বছরের পর বছর, 80 দশক থেকে। কিন্তু হঠাৎ করে 5ই আগস্টের পরে এমন কি সম্পর্ক হইল, সম্পর্কটা খুব অতি মধুর, অর্থাৎ জামাত চরমোনাইয়ের পাশে, চরমোনাই জামাতের পাশে। অর্থাৎ আমার প্রশ্ন, যেহেতু পীর মুরিদি জামাত অনেক আগ থেকেই তারা পছন্দ করে না, এখন নতুন করে কি জামাতের আমির পীর সাহেবের হাতে বয়াত গ্রহণ করলো, না চরমোনাইয়ের পীর জামাতের আমিরের হাতে বয়াত গ্রহণ করলো?
এখন আপনার প্রশ্ন আমি বুঝছি। সব কথার মূল কথা হলো ইসলাম। ইসলাম কিন্তু একটা। চরমোনাই সাহেব তিনিও চাই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হোক, বাংলাদেশ জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান চাই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হোক। ইসলামী রাষ্ট্র হলে কি হবে? কোনো দুর্নীতি থাকবে না, অসহায় মানুষেরা, গরিব দুঃখীরা সুন্দরভাবে চলাফেরা করবে, দেশে কোনো ইভটিজিং, ঠিক আছে, রাহাজানি, খুন গুম কিছু থাকবে না। এখন সব কিছুর মূল কথা, যদি চরমোনাই এককভাবে নির্বাচন করতে একলা, তাহলে ইসলাম ক্ষমতায় না আসার সম্ভাবনা বেশি। এই জন্যই যদি জোট হয়ে আসে, আপনার জামাত শিবির এবং চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম যদি এক লগে আসে, তাহলে কোনো প্ররোচনা থাকে না। যদি চরমোনাই একাভাবে আসে, তাহলে অনেক সাধারণ যারা জনতা আছে তারা বলে যে হুজুররা তো ঠিক নাই, তা আমরা কেমনে ভোট দেবো? এই জন্যই সবার মাথায় একটাই চিন্তা, সব দল যদি একজোটে আসে, তাহলে যারা আম জনতা পাবলিক আছে তারা এবার ইসলামের পক্ষে ভোট দেবে।
আগে তো একসাথে আপনারা চার দোকানে চাও খাইতেন না, দাওয়াতও খাইতেন না, এখন কি দাওয়াত খাওয়া শুরু হয়েছে একসাথে?
না, এখন শোনেন, মুসলমান তো ভাই ভাই, ঠিক আছে, মানুষের সম্পর্ক এলোমেলো থাকতেই পারে। এখন সব কথার মূল কথা হলো ইসলামের সাথে, ইসলাম রক্ষা করার জন্য আমাদের এক হতে হবে, এটাই বাস্তবতা।
নির্বাচনের বাক্স
তো এই ফোরাম বা ক্যাডার ভিত্তিক সংগঠন রোকন, একজন রোকনের মুখোমুখি হচ্ছি। আর ঢাকা মহানগরে সে কাজ করে সাংগঠনিক। জামাত ইসলাম আগামী নির্বাচনে ইসলামী জোট বিজয় হবে। আপনারা পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে আমি ধরে নিচ্ছি যা ইসলামপন্থী দলগুলো বিজয় হবে, কিন্তু আপনারা বিজয় হলে আপনারা কি পূর্ণ শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে কি পারবেন সংবিধান?
ইনশাআল্লাহ সেটা পর্যায়ক্রমে হবে। আমাদের এই বাংলাদেশে যে 20 কোটি মানুষের যে সেন্টিমেন্ট, জনগণের সেন্টিমেন্টের উপরে আগে জনগণের অধিকার, জনগণ কি চায়, জনগণের সেন্টিমেন্ট কোন দিকে যায়, সেটা আমাদের লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে।
কায়েম ইসলামী যেই কোরআনের আইন কায়েম করতে পারবেন কিনা?
কায়েম হবে সেটা পর্যায়ক্রমে। এটা যেমন আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র যদি আমরা মনে করি যে আপনি যদি মনে করেন যে এখানে আফগানিস্তানে সেখানে মাত্র 60টি দল ইসলামিক দল রয়েছে, সেখানে 3টি। আমাদের বাংলাদেশে ইসলামিক দল রয়েছে 179টি দল রয়েছে। আপনি আমাদের বাংলাদেশে কিছু দল আছে যেগুলো নাকি কুফুর এবং শিরিকের সাথে যুক্ত, সে দলগুলো তাকে ইসলামিক দল বলে পরিচয় দেয় জনগণকে। সেটা হচ্ছে কিরকম,
একদম শীর্ষ জায়গা থেকে আপনাদের দলের একজন 50,000 টাকার চাঁদা দাবি করেছিল এবং তাকে বহিষ্কার করেছে। তো আমরা কম বেশি সব দলেই চাঁদাবাজের যে অভিযোগ সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো শুধু একটা দলকে কেন আপনারা টার্গেট করছেন? তো এটা তো আসলে কোনো দলের সমস্যা না, একটা ব্যক্তি দায় কেন দল বহন করবে? কেন আপনারা একটা নির্দিষ্ট দলকে টার্গেট করে বক্তব্য দিচ্ছেন? এটা নিয়েও কিন্তু সামাজিক মাধ্যমে আপনাদেরকেও বলছে যে আপনারা চাঁদাবাজকে চাঁদাবাজ না বলে আপনারা একটা দলকে আসলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন সুপরিকল্পিতভাবে। তো এইটা কেন, এটা যদি একটু পরিষ্কার করতেন।
জি, আপনি বলছেন নির্দিষ্ট একজন বিএনপিকে, আমরা নির্দিষ্ট কোনো দলকে চাঁদাবাজ বলি না। আমরা শুধু চাঁদা, ইতিমধ্যে আমরা এই পর্বে বলছি যে চাঁদাবাজকে আমরা ঘৃণা করি। আর ইসলামিক দলগুলো যারা সন্ত্রাস, নিম্নমানের সন্ত্রাসী, খুনি, তারা ইসলামিক দলকে কখনোই সাপোর্ট করে না।
আপনি কি মনে করেন যে জামাতের ভিতরে কোনো চাঁদাবাজ নাই, একদমই আপনারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন?
এখানে
এই বিষয়টি যদি একটু ক্লিয়ার যদি করতেন।
যে আমাদের